সকালে উঠেই একটা নেশার মতো কাজ করে ফুলগুলো কুড়ানোর জন্য। আজকে তো তাও ভোরবেলা উঠিনি, 8টা 8:30 বাজে এখন, তারপরেও দেখলাম যে ফুল রয়েছে। তো যাই হোক, আজকে কেউ নেয়নি। তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকালে ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। তো দেখো ফুলগুলো তুলে নিচ্ছে, আর বেশি দিন হয়তো ফুলগুলো ফুটবে না অতটাও। প্রথম যখন আমরা বাড়ি আসি তারপরে অনেক ফুল, এখন আস্তে আস্তে অনেকটাই কমে যাচ্ছে যেটা দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু প্রচুর ফুল কুড়ালে পড়ে। আর সাইজটাও তো আমার গাছের ফুলগুলো অনেক বড় না, এই ফুলের ইয়েতে আমি অ্যালার্ম না দিলেও এখন সকালবেলা উঠে যাই। আর তার মধ্যে কালকে এত এত কাজ হয়েছে ঘরের, আজকে মানে এমনিতেও ঘুম ভেঙে গেছে, কারণ প্রচুর কাজ রয়েছে, এগুলো গুছাতে হবে। কিন্তু ওগুলো গুছানোর থেকেও মানে আগে গোছানো যাবে না, কারণ আরও কাজ বাকি। দেখো আরও এতগুলো ফুল পড়েছে পড়ে নিচে, আর এই যে এতগুলো কুড়িয়ে রেখেছি ঝুড়িতে। দেখো একটা বিড়াল এখানে বসে আছে, ওকে দেখে পুরো খেপে গেছে, ও পুরো খেপে গেছে। এরকম করে না মিকি, এরকম করে না, আয় আয়, ও এমন করিস না, ও ইঁদুর ধরতেছে, ইঁদুর ধরুক, আয় আয়, এমন করা যাবে না মিকি। দেখো ঝগড়া লাগলে মানুষকে যেমন আটকে রাখা যায় না, ওর পরিস্থিতি এমন হয়ে গেছে। বাবা রে কি ধমক দেয় রে মিকি, আয় খাবি, আয় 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 আয়, অমন করা যাবে না, অমন করা যাবে না মিকু।
আচ্ছা আমি তোমাকে ফটো দেখা দিয়েছি ওই সিলিংয়ের, বুঝছো?
কিসের সিলিংয়ের?
হ্যাঁ, ওর খালি কামাইয়ের ধান্দা তো, ও আমাকে উল্টা পাল্টা বুঝিয়ে থুয়ে যায়।
আর আমরা তো বুঝি না, ওরা যেটা বলবে তো সেটাই।
ওই জন্য আমি তাড়াহুড়ো করতেছিলাম না তো, আমি তো দুইজনের কাছে বুঝে তারপর তো
তাড়াহুড়ো আমি করছি, কালকে খবর দিছে সঞ্জয় দাকে দিয়া।
ওই অ্যাডভান্স চাইতেছে, খবর দিলে কিন্তু মানে কোনো এসে দেখবে, তারপর আমাকে বুঝাবে, তারপর আমি বুঝবো, তারপর তো ওকে টাকা দেবো। ও বলে মাল টাল তোলা শুরু করে দিচ্ছে, অ্যাডভান্স চাইছে শুরু করছে, ওরকম করে হবে নাকি? ও যেটা দিচ্ছে না, মানে আমার টিনের ঘর তো একটা হালকা ফুটে হলো কোনোদিন, গাছে ইয়ে জল পড়লো সিলিং নষ্ট হয়ে যাবে।
শুভ সকাল, আশা করি সকালে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। বাজার থেকে নিয়ে আসলো আজকে মূলা শাক, না সর্ষে শাক, এটা মূলা শাক না সর্ষে শাক, সর্ষের ফুলও রয়েছে সাথে, মানে এটার মধ্যে সর্ষের ফুলটা রয়েছে। সর্ষে শাক কিন্তু আমার দুর্দান্ত লাগে, তার সাথে মূলা শাকও খুব ভালো লাগে। সকাল থেকে মানে এটা ওটা শুধু ভেজাল লেগেই যাচ্ছে, লেগে যাচ্ছে। মিকি আসো। কালকে যেগুলো সেলফের থেকে নামানো হয়েছিল একটা কিছু উপরে তুলে রাখা হয়নি, আমরা আজকের ভরসায় রেখেছিলাম যে আজকে তুলে রাখবো। এবারে যে কালকে যে দাদা রেস্কিউ করতে এসেছিলো আর কি, যদিও সাপ পাওয়া যায়নি, কিন্তু সাপ তো ছিল এখানে আসে, মানে ওদের ঘাঁটি যেখানে ওরা ওখানে থাকবে গিয়ে, যেখানে বাসা করেছে। এবার আমার বাড়ি তো আর হয়তো বাসাটা করেনি, কিন্তু ইঁদুরের বাসা ছিল পুরো। তো ওই দাদাই বলেছে যে সিলিং এটা লাগানো আছে, খুলতে লাগবে না, তো কিন্তু এসি বোর্ডের সিলিং দিয়ে দেন, যাতে উপরে কি করে করুক নিচে নামতে না পারে।
ও মানে হাজার থেকে 1.5 ডিগ্রি বেশি।
তো এখানে মিস্ত্রি এসে সকালবেলাতেই, কারণ দেখবে যে দুটো ঘরের কতটুকু কি কতটুকু লাগবে। আসলে কালকে যখন ওই দাদা এসেছিলো, এসে এর আগেই বলেছিল সিলিং খুলতে, তারপর আসার পর দেখে বলছিল সিলিং যদিও না খুলেন, সিলিংয়ের নিচে ফল সিলিং দিয়ে দেবেন, যাতে উপরে ইঁদুর বা সাপ যাই করুক না কেন নিচে যেন নামতে না পারে। দেখো আমরা ফল সিলিং লাগালে আরও আগেই লাগাতে পারতাম, কিন্তু আমাদের কি ইচ্ছা ছিল যে এই সিলিংটা দিয়েছি থাক, এটা যতদিন চলে চলুক। আর আমার ভীষণ শখেরও ছিল সিলিংটা। এবার যারা মিস্ত্রি এসে তারা বলছে এটা খুলে করাই ভালো, যদি না খুলে ফল সিলিং লাগাতে যান তাহলে সমস্যা হবে, কারণ সিলিংটা অনেক নিচে নেমে যাবে। তাই আজকে হবে মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল, আর আমি এই শাক বাছছি সর্ষে, আর ও একটা ভাইয়ের সাথে কথা বলছে, সিলিং লাগানো নিয়ে কথা হচ্ছে। আর এই যে এগুলো সব তোলা হয়নি, কারণ হচ্ছে সিলিং যদি লাগানো হয় তাহলে তো এগুলা জিনিস তুললে আবার নামাতে হবে, তাই এগুলো আর তোলা হচ্ছে না।
আরো
তো চলো তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে রান্নাটা করে নিই। এদিকে পুজোও হয়নি আজকে, আজকে একদম পুরো গন্ডগোল লেগে গেলো সকাল থেকে। মা আমি দুজনেই আজকে তাড়াতাড়ি সবজি টবজি কেটে সব রেডি করে নিচ্ছি, কারণ তাহলে রান্নাটা করতে পারবো। আজকে ইচ্ছা আছে 3-4 পদ রান্না করার জন্য। আর ওই মিস্ত্রির ভাইটার সাথে কথা বলছিলাম, ও ঠাকুর ঘরের টাইলস টাইল সব কিন্তু সেট করেছিল, তারপরে দরজাগুলো। তো এই ভাইটা আবার সিলিংয়ের কাজ করে, তাই আর কি আজকে আসলো।
Mou ওই যে আমি কি ফোন দিব তো, তা যাইও সবাই,
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ
যাইও।
কি এটা কি কার্তিক মাসের জন্যে?
কখন দিবা?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া ডিজাইনটা তোকে দেখে দাও।
সন্ধ্যার সময়?
হ্যাঁ, সন্ধ্যের সময়।
সন্ধ্যার সময়।
এটা ডিজাইন, ঠিক আছে?
একটু মডেলটা
কেন?
গতকালকের ভিডিওটাতে প্রচুর কমেন্ট এরকম যে তুমি উপরে ফিটফাট আর নিচে মানে ভেতরে এত নোংরা, তো মানে আমি বুঝতে পারি না তারা কি বুঝেও বুঝেনি নাকি বোঝার চেষ্টা করেনি। একটা জিনিস খেয়াল করো, আমরা দুদিন আগেও কিন্তু ট্রাঙ্কটা নামিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি মার ঘরেরটা। আর আমাদের ঘরের যে সাপের খোলস পাওয়া গেছিলো আজ থেকে আরও 1.5-2 বছর আগে, তখনও কিন্তু সব কিছু গুছিয়ে রাখা হয়েছে এবং যে জিনিসগুলো ওখানে রাখা ছিল সবগুলো আমাদের দরকারি জিনিসই ওখানে রেখেছি। ধরো বাসনপত্র আছে, আমার যত ব্র্যান্ড প্রমোশনের জিনিস ছিল, তারপরে আরও টুকটাক কাগজের কোনো কিছু জিনিস ছিল যেগুলো ইঁদুর কাটতে সুবিধা হয়েছে। তো এক বছর বাড়ি ছিলাম না, তার মানে ওরা বুঝতেই পারছো ওদের স্বাধীন মতো ওরা ঘরের মধ্যে যা নয় তাই করেছে। তো এই দেখো, এগুলো আমি তোমাদের দেখাচ্ছিলাম যে মাছ ভেজে রেখেছি, মিষ্টি কুমড়ার তরকারি বানাবো। ফোড়নে তো দেবো হচ্ছে আমি 5 ফোড়ন, নাহলে অন্যদিন মেথি দিই, মেথিটা নিয়ে আলাদা করে, তাই 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি। তো যেটা বলছিলাম, এবার ইঁদুরে এত কেটেছে, কেটে তারপরে বাইরের থেকে পাতা মুখে করে নিয়ে এসে ইঁদুর, তোমরা বুঝতে পারছো, আমার একটা স্টিলের প্রদীপ ছিল তুলসী পাটের সামনে, সেই এক বছর আগের কথা, যখন আমরা প্রতিনিয়ত বাড়িতেই ছিলাম, সেই প্রদীপটা আমি পাচ্ছিলাম না হঠাৎ করে। এবার আজকে এই যে যখন সিলিং খুললো, তখন সিলিংয়ের উপরে এই প্রদীপ, তাহলে ভাবো ইঁদুরের কত পাওয়ার, একটা স্টিলের প্রদীপদানি সেটাকেও নিয়ে ওরা সিলিংয়ের উপরে তুলতে পেরেছে। তাহলে গাছের পাতা টাতা, আমাদের বাড়ির সাথে যতগুলো গাছ টাছ আছে ওখান থেকে সব পাতা এনে, তারপরে ঠাকুরের ঘরের এখানে গামছা ছিল, সেই গামছার দুটো টুকরো সব কিছু নিয়ে ওদের মানে বাসার ওখানে রেখে সব বাসা করেছে। আর সাপ ওই ইঁদুর খেতে আমাদের বারান্দায় আসতো, তো এর জন্যে কিন্তু এত নোংরা হয়েছে। আর আমি জানি না যারা কমেন্ট করেছে তারা কি মানে ইচ্ছে করেই করেছে নাকি। দেখো ঘরে অপ্রয়োজনীয় জিনিস বলতে আমি কোথায়, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না যে অপ্রয়োজনীয় জিনিস। কিছু জিনিস আছে আমার শাশুড়ি মায়ের, যেগুলো আগে সব ছিল ওনার, তো এই জিনিসগুলো আমি হাতও দিই না, সব কিছু গুছিয়ে রাখি ওনারটা ওনার মতো। বাকি আমাদের তো জিনিস কম না, আমার ব্র্যান্ড প্রমোশন থেকে প্রচুর জিনিস পেয়েছি, আমরা নিজেরা কিনেছি, ধরো দরকারি যা যা জিনিসপত্র সব কিছু ওখানে গুছিয়ে রেখে গেছি, কারণ কলকাতা গেলে ওগুলো সব এলোমেলো থাকতো, নিচে থাকতো, সেই কারণে। আর উপরে প্রত্যেক দিন ঝেড়ে ফেলার মতো সেই ক্ষমতা আমার নেই, কারণ প্রত্যেক দিন ওই সেলফের জিনিস নামিয়ে উঠিয়ে কেউ পরিষ্কার করতেও যাবে না। আর ইচ্ছে থাকলেও আমি করতে পারিনি একা একাই, ঠিক আছে, কারণ ওখানে আমি লাগালও পাই না, লম্বায় অতটা লম্বাও হয়নি, চেয়ারে দাঁড়িয়েও লম্বা পাই ইয়া পাই না, লাগাল পাই না যে জিনিসপত্র নামিয়েই করবো। আর আমার দ্বারা এইসব কাজ করাটাও মনে হয় ঠিক না যে সবসময় আমি অত ভারী কাজ টাজ করবো। তো এবার সবার কমেন্ট দেখে আমি অবাক হয়ে যাই। তবে সবাই বলতে কি মোটামুটি বেশি কমেন্ট এটাই এসেছে, কিন্তু বাকিরা কিন্তু যারা আমার ভিডিও প্রত্যেক সময় দেখে, এমন না যে মাসে হয়তো 2-3টা দেখলো আর দেখলো না, তারা রেগুলার আমার ভিডিও দেখে, তারা কিন্তু বলেছে যেগুলো ইঁদুরে করেছে, ইঁদুরের কাজ সব। তো যাই হোক, আমি নোংরা না পরিষ্কার সেটা আমার কাউকে প্রমাণ দিতে লাগবে না মনে হয়, কারণ হচ্ছে আমার ভিডিও আমি এরকম কোনো ফাঁক রাখি না যে এই জিনিসটা আমি দেখালাম না মানে ওই জায়গাটা নিশ্চয়ই কিছু আছে। আমি আমার ঘরের দুটো ঘর, বারান্দা সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যা করেছে ইঁদুর করেছে, ইঁদুর যাদের বাড়িতে এরকম আছে না তারা একমাত্র জানে যে ইঁদুর কি কি করতে পারে। আমাদের এখানে তো এগুলোকে ইঁদুর তো বলেই, প্লাস আরও একটা কথা বলে ধরেয়া, মানে এগুলো বড় সাইজের ইঁদুর, সামান্য ওই যেগুলো নেংটি ইঁদুর বলে ওগুলো না, এগুলো বিশাল বড় বিড়ালের সাইজে। যারা গতকালকের ভিডিওটা দেখোনি দেখে আসতে পারো, হ্যাঁ, সেলফ থেকে একটা ইঁদুর কেমন ঝাঁপিয়ে পড়েছিল। তো এই হচ্ছে কথা। হ্যাঁ, গাছে থাকে, গাছ থেকেই তারপরে আমাদের সবার বাড়িতে এগুলো ঘুরে বেড়ায়। এবার যাদের ঘরেতে লোক কম বা যাতায়াত কম সেই ঘরে আড্ডা হয়, যেহেতু আমরা বাড়ি ছিলাম না সেই কারণে এদের আড্ডাটা বেশি হয়েছিল। তো যাই হোক, এবার যে সিলিং লাগানোর কথা বলা হচ্ছে, মানে আমাদের ধরো গরীবের স্বপ্ন পূরণ বলে না, যে ছাদ, তোমরা অনেকেই বলছো ছাদ দেওয়ার জন্য, কিন্তু ছাদ দেওয়া তো সম্ভব না এখন।
তো দেখো রসুন থেতলে দিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে এই শাকগুলো ফোড়ন দেবো, তাহলে রান্না আমার শেষ। কালকে রয়েছে ঠাকরি কালাই, মানে মাসকালাই লাউ দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল করলাম এখন মিষ্টি কুমড়া দিয়ে, তার সাথে শাক ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের রেসিপি আমার রান্না বান্না। তোমাদের সাথে কথা বললে ফ্যানটা অফ করে নিই, নাহলে না শব্দ একটা যে করে। একটা জিনিস তো করতে ভুলেই গেছি, শাক তো হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, মাছের তেল ছিল সেটা আমি ভুলে গেছিলাম, এই যে মাছের তেল আছে, তাই কড়াইয়ে পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এখন মাছের তেলটা ভেজে নিচ্ছি।
তো যেটা বলছিলাম, তোমরা ছাদের কথা বলছিলে, আমাদের এই ঘরের পিলারের রডের মাপ হচ্ছে 8 mm, 8 mm, কিন্তু ছাদ দিতে গেলে লাগে 12 mm, না হয়তো ছাদ দেওয়া যাবে না, আমরা এটা কথা বলেছিলাম। এবার এখানে দু ঘরের ছাদ, বারান্দার ছাদ সব মিলিয়ে কয়েক লাখ টাকার ধাক্কা, মানে 7 থেকে 8 লাখ টাকা সব মিলিয়ে, কিন্তু আমাদের সেই ক্ষমতা এখন আর নাই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ফল সিলিং যেগুলো ইঁদুরে কাটে না সেই ধরনের ফল সিলিং লাগানোর কথাই স্ন্যাক রেস্কিউ যে দাদা, ওই দাদা বলে গেছে যে ওই রকম সিলিং লাগাবেন যে ওরা কাটবেও না, উপর থেকে নিচেও নামিয়ে আসবে না। তো এবার আমাদের স্বপ্ন পূরণ এটাই হবে যে ছাদের স্বপ্ন হয়তো এইবার আর পূরণ হবে না, যদি ফিউচারে এরকম দেখা যায় কোনো দিন যে নতুন করে কোনো বাড়ি করার পর ছাদ দেওয়া, সেটা হলেও হতে পারে, কারণ স্বপ্ন দেখতে তো আর কোনো টাকা লাগে না, তাই আমাদের স্বপ্ন হয়তো দেখতেই পারি, কিন্তু বাস্তবে পূরণ হওয়াটা এতটা মুখের কথা নয়। আর তার মধ্যে আমার যে মাসে মাসে এত ট্রিটমেন্টের পেছনে যে খরচ, তো সেই খরচটা যাদের বাড়িতে নেই তারা হয়তো আমার জায়গায় থাকলে এতদিনে ছাদ পিটা বাড়ি করতে পারতো। তো যাই হোক, তোমরা অনেকে বলছিলে যে ছাদ দিয়ে দাও ঝামেলা শেষ। যারা আমাকে বুঝো, আমার ভালোটা দেখো এবং যারা বুঝতে পেরেছো যে ইঁদুর এই কাণ্ডগুলো করেছে, ইঁদুর এত তছনছ করেছে, তো সেই ক্ষেত্রে সবাই বলেছো যে সিলিং বাদ দিয়ে ছাদ দিয়ে দাও, ছাদের ঘরে নিশ্চয়ই এত ইঁদুরের উৎপাত হবে না।
যেমন ফ্ল্যাটে কিন্তু নেংটি ইঁদুরটা থাকে, কিন্তু গ্রামের দিকে আমাদের যত বাড়ি আছে সবাই বলছিল যে এগুলো সবার ঘরে ঘরে ঢুকে থাকে, কিন্তু যাদের ঘরে লোক সংখ্যা কম তাদের ঘরে আর কি বেশি উৎপাত করে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ প্রায় হয়ে গেছে। এবার এই কাজগুলো করে আমি যাব স্নান করতে, তারপরে এসে খাবো। আর সিলিংয়ের জন্য কালকে লোক দেখতে, মানে আজকে তো দেখেই গেল, কালকে একদম কাজ শুরু করবে বললো, আর দুদিনে নাকি শেষ করে দেবে। দেখা যাক, ওরা তো মানে বলে ঠিকই, কিন্তু পরে তো অনেক সময় হয় না। আবার এই সিলিংগুলো নামাতে হবে, এটাও একটা কাজ রয়ে গেছে। কারণ এই সিলিং না নামালে ওরা বলছিল আমাদের ঘরের এমনিতেই কিন্তু দেখবে একটু নিচু নিচু, তো সেই সিলিং থাকার পর আবার ওই সিলিংটা নিচে যখন লাগাবো তখন আরও 4 থেকে 6 ইঞ্চি নিচে নেমে যাবে, তাহলে কতটা নিচু হয়ে যাবে। তো ওই কারণে আর কি ওটাও নামাবে, তারপরে কাজ শুরু করবে। আর এটা যে করবো দুই ঘরের সিলিং, বারান্দার সিলিং দেবো না আমরা, বারান্দায় সিলিং দিলে আবারও ইঁদুরের এমন বাসা হবে, তাই ঘরের মানে শুধু দুটো ঘরের সিলিং দেওয়া হবে। তো এই দুটো ঘরের সিলিং দিতে গেলেও আমাদের প্রচুর কিন্তু টাকা বেরিয়ে যাবে, প্রায় 40 থেকে 50 হাজার টাকা বেরোবে। কারণ এদিকে লাইটও লাগাতে হবে, ইলেকট্রিক মিস্ত্রিও ধরতে হবে। ওই ফল সিলিং দিলে তো আবার লাইট অন্যরকমভাবে দিতে হয়, নর্মালি যেরকম আমাদের ঘরে ইয়ে করা আছে, বোর্ড লাগানো বা পয়েন্ট করা, সেইভাবে দিলে হবে না, ওটার জন্য আলাদা করে নাকি দিতে হয়। তো এই জন্য। তো যাই হোক, আমাদের সিদ্ধান্ত কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এইবার ঘরটা সুন্দর করে গোছাবো। আরও অনেকেই তো এরকমও বলছে দুদিন পরে পরে ঘরের লুক চেঞ্জ করো, অথচ ঘরে এত নোংরা। তো আজকের ভিডিওতে হয়তো এক কথা বারবার তোমরা শুনছো, কারণ কথাগুলো না মানে অত মনে থাকছে না, বলতে বলতে মনে হয়ে যাচ্ছে। তো ঘরের লুক চেঞ্জ মানে এটা নয় যে ইঁদুরে আসবে না। আর আমরা তো ঘরের লুক বাড়ির চেঞ্জ করেছিলাম আজ থেকে আরও মনে হয় 2 বছর আগে, এর মধ্যে তো ঘরের লুক মনে হয় না চেঞ্জ করা হয়েছে, কারণ যেহেতু আমরা 1 বছরের উপরে হয়েছে আমরা বাড়ির বাইরে, তো সেই কারণে সেই আগের মতো ঘর দর পরিষ্কারের ইয়েটা 1 বছর ধরে কিন্তু স্টপ আছে। যাই হোক, কমেন্ট বক্স আছে, তাই অনেকেই না বুঝেও কমেন্ট করে, অনেকে বুঝেও করে, অনেকে নিজের মতো করে ভেবে তারপরে বলে যে আমার বাড়িতে হলে কি হতো, এটা ভেবে তারপরে বলে। তো চলো, আমার তো কাজবাজ শেষ, এখন স্নান করে আসি, তারপরে খাবো আর কি।
আজকে এটা হলো মাছের তেল দিয়ে একটা ইয়ে করছে, মাছের তেল দিয়ে এটা কী যেন নাম,
এমনি ভাজা, মানে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে,
হ্যাঁ। আর এটা হলো সর্ষে শাক, আর এটা হলো কালকের ডাল, আলু ইয়ে দিয়ে, লাউ দিয়ে, হ্যাঁ লাউ দিয়ে ডাল কালকের।
লাউ দিয়ে,
আর এটা কি আছে, মাছের তরকারি, কি দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে।
মিষ্টি কুমড়ো।
তো আজকে 4 পদ, আমরা আসলে সব সময় 2 পদ খাই, তো কালকে এই মহারানী ভীষণ রাগ করেছে, সবার বাড়িতে 3 পদ হয় 4 পদ হয়, খাই 2 পদ, এই জন্য আজকে 4 পদ করেছে।
হ্যাঁ সত্যি, সবার পদে 3-4 পদ হয়, আমাদের বাড়িতে একমাত্র 2 পদ। ডাল দিয়ে দেবো পাতে না আগে খেয়ে খাবা?
দিয়ে দাও এক সাইড দিয়ে।
এক সাইড দিয়ে দেওয়া লাগবে না, আমি দিব এখন, তুমি আগে খাও।
আচ্ছা ঠিক আছে।
পাশের বাড়িতে কীর্তন হচ্ছে একটা কাকিমাদের বাড়িতে, আমাদেরকে বলে গেছিলো। তো তারপরে মাকে সন্ধ্যার সময় পাঠিয়ে দিয়েছে। আমি সন্ধ্যা দিয়েছি, আজকে শনিবার ছিল, শনিবারে আমি তুলসী পাটে লুট দিই আর কি শনি ঠাকুরকে, মানে শনি ঠাকুর তো বলা যায় না, বড় ঠাকুর বলতে হয়। তো তারপরে আমি পুজো দিয়েই মাকে বললাম চাটা খেয়ে কীর্তনে যাও। তারপর সবাই মিলে চাটা খেলাম, তারপরে মা কীর্তনে গেছে। এই যে পাশে শুনতে পাচ্ছ, আশা করি শুনতে পাচ্ছ কীর্তন, ওখানে গেছে কীর্তনে। আর এখানে যে সিলিংটা ছিল, সিলিংয়ের কারণে তো আমরা কোনো কিছু পরিষ্কার করতে পারতাম না, কারণ এটাতে উঠে যে পরিষ্কার করব সেই চান্স নেই। এবার সিলিংটা খুলে ফেলার পর এখানে দেখো কত পোকা জমে গেছে। এগুলো পোকা কিন্তু এতদিন দেখা যায়নি, এতদিন কিন্তু এই পোকা দেখা যায়নি। এই পোকাগুলোর নাম মনে হয় শ্যামা পোকা, তাই না? এর আগে কলকাতায় থাকতে এসছিল এরকম পোকা, তারপর তোমরা বলেছিলে শ্যামা পোকা। তো এই দেখো এত পোকা হয়েছে, এত পোকা এখানে গ্লাসের ভিতরে টিতরে সব জায়গায়। দেখো দেখো এগুলা গ্লাস না ধুয়ে খাওয়া যাবে না। এই দেখো কত পোকা। আর আজকে মিকিকে পরিয়ে দিয়েছি জামা, কারণ মিকির আজকে ঠান্ডার দিন, বাইরে ভীষণই মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাই পাতলা এই জামাটা ওকে পরিয়ে দিয়েছি। এটা পরিয়ে দেওয়াতে একটু তাও যদি একটু ভালো লাগে ওর। আর এই জিনিসপত্র কিছু গোছানো হচ্ছে না এখানে, কিন্তু সব জিনিস আমরা রাখবো না, অনেক জিনিস ফেলে দিতে হবে, কারণ যেগুলো 2 বছর আগে বা 1 বছর আগে ভালো ছিল সেগুলো এখন 1 বছর পর খারাপ হয়ে গেছে। আমাদের এই সেলফটা করার মানেই হচ্ছে আমাদের ঘরে যা বাসনপত্র টুকটাক জিনিসপত্র এখানে রাখা যাবে, সেই কারণে কিন্তু এই সেলফগুলো করা। তো জিনিসপত্র দেখো, এই ট্রাঙ্কটা কোথায় রাখতাম, নিশ্চয়ই খাটের তলায় বা অন্য কোনো জায়গায়। তো আমাদের তো আর অন্য কোনো রুম নেই, স্টোর রুম, তো রাখতে হলে এখানেই রাখতে হবে। তাই অনেকে ভাবছে যে এগুলো তো মানে এগুলো এটা করার কি দরকার ছিল, কেউ বলছে তুমি প্রচুর নোংরা তাই ঘরে এত জিনিসপত্র। কিন্তু দেখো এখানে যা যা জিনিস ছিল সবটাই দরকারি, কোনটা অদরকারি। দেখো এই স্টোভটা রান্নার জন্য ভালো স্টোভ রেখেছিলাম উপরে, ইস্ত্রিটা ভালো ছিল উপরে তুলে রেখেছিলাম। তারপরে এগুলো ছিল হচ্ছে কিছু একটা ভিতরে, যে দেখো স্ক্রু কিছু একটা আছে ভিতরে, হেলমেট ভালো, এখানে তারগুলো টুনি বাতির লাইট এইবারে যে খুললে রাখা হলো। তারপরে এই যে দেখো এই প্রোডাক্টগুলো তো এক্সপায়ার ডেট গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, কিন্তু দেখো ডেট কিন্তু 2023 পর্যন্ত ছিল, আর আমরা তো 2 বছর ধরে এটা ধরিই না, ওই কারণে আমরা দেখতে পাচ্ছিলাম না যে কি কি জিনিসপত্র এখানে রেখেছি। এই দেখো কত ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্ট, এই যে একটা 2024-এ ডেট চলে গেছে। তো এগুলো রেখেছিলাম যে যদি কাউকে দিই, কিন্তু তখন আর কাউকে পাইনি দেওয়ার মতো, অনেককে অনেক কিছু দিয়েছিলাম জিনিসপত্র। হ্যাঁ এই দেখো এখানে কত ব্র্যান্ড প্রমোশনের জিনিস আমার, এগুলো সব ফেলে দিতে হবে। তো এগুলো বাছাই করব, যেহেতু কাজ এখনো ঘরের শেষ হয়নি সেই কারণে এগুলো গুছিয়ে রাখা হচ্ছে না এটার উপরে।
মিকি পাওয়ার ব্যাংকটা চার্জে দিয়েছি, ও গেল বাজার, একটু আগেই বাজার গেল, আর আমি একা একাই তোমাদের সাথে এখন কথা বলছি। গতকালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, আমরাও গেছিলাম কীর্তন যেখানে হয়েছে ওখানে, ওদের বাড়িতে গিয়ে সবাই মিলে প্রসাদ খেয়েছি। মা তো খেয়েই আসলো বাড়ি, আর আমরা দুজন তারপরে খেয়ে এসেছি। আর এত ঘুম পেয়েছিল, কালকে 12টাতেই ঘুমিয়েছি। তো চলো আজকে বাড়িতে কাজ হচ্ছে, তোমরা আগামীকালকে ভিডিওতে দেখতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।